আজ প্রশ্নোত্তর পর্বে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো পুরুষের যৌন অক্ষমতা নিয়ে। পুরুষের যৌন অক্ষমতা একটা মারাত্মক সমস্যা। বেশিরভাগ পুরুষ এই যৌন অক্ষমতা সমস্যা কষ্ট পায়। সুতরাং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই যারা এরকম সমস্যা কষ্ট পাচ্ছেন অনেকেই উপকৃত হবেন। কিন্তু ওনার নামটা উনি উল্লেখ করেননি, শুধু ওনার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন। নাম উল্লেখ করার কোনো প্রয়োজন নেই। ওনার সমস্যার কথা উনি লিখে পাঠিয়েছেন। উনি যখন ভিডিওটি দেখবেন অবশ্যই উনি বুঝতে পারবেন এবং সেই মতো ওষুধ খেলে উনি অবশ্যই ভালো উঠবেন। সুতরাং শুরু করছি আজকের প্রশ্নোত্তর পর্ব যৌন অক্ষমতার সমস্যা নিয়ে। ডাক্তারবাবু, আমার দীর্ঘদিন ধরে যৌন অক্ষমতা সমস্যা, লিঙ্গ ঠিকমতো শক্ত হয় না, অল্পতেই বীর্যপাত হয়ে যায়। লিঙ্গ যখন শক্ত হয় না তখন আমার খুব সমস্যা হয়। লিঙ্গ শক্ত না হওয়ার জন্য আমার সাংসারিক জীবনে খুব কষ্ট হচ্ছে। স্ত্রীর সঙ্গে এই নিয়ে প্রায় মনোমালিন্য হয়। অনেক সময় আমাদের মধ্যে অশান্তি শুরু হয়ে যায়। আমার এই সমস্যা দীর্ঘ 6 বছর ধরে। বিয়ের পর প্রথম প্রথম ঠিক ছিল, কিন্তু এখন দিন যত যাচ্ছে ততই যেন আমার বেড়ে যাচ্ছে। আমি একসময় খুব নেশা করতাম, আস্তে আস্তে আমি এই নেশা থেকে দূরে সরে এসেছি। তবুও নেশাকে সম্পূর্ণ ছেড়ে দিতে পারিনি। মাঝে মাঝে আমাকে নেশা করতে হয়। যেদিন নেশা করি সেদিন আমার কোনো কিছুই ভালো লাগে না, মনে হয় আমার শরীরে কোনো জোর নেই, খুব কষ্ট হয়। আমার সবসময় একটা মানসিক দিক থেকে দুর্বল মনে হয়, কোনো কিছুই ভালো লাগে না। দিনের পর দিন যেন স্মৃতিশক্তি কমে যাচ্ছে, মনে রাখার ক্ষমতা কমে যাচ্ছে। সাংসারিক জীবন যেন আমার কাছে এখন আর কিছুই ভালো লাগে না। ছেলে মেয়ে কোনো কিছুর জন্য আমার ভালো লাগে না। সবসময় একটা অমনোযোগী ভাব। যৌন অক্ষমতা আমার জীবনে সবথেকে মেন সমস্যা। আমার খুব তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যায়। বেশিক্ষণ আমি স্ত্রীর সঙ্গে সময় দিতে পারি না। লিঙ্গ ঠিকমতো শক্ত হয় না। লিঙ্গ শক্ত হওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে বীর্যপাত হয়ে যায়। এই নিয়ে আমার খুব দুশ্চিন্তা। অনেক সময় প্রস্রাব কিংবা পায়খানায় গিয়ে জোরে প্রেশার দিলে বীর্যপাত হয়ে যায়, জলের মতো একরকম পদার্থ বেরিয়ে আসে। মাঝে মাঝে আমার লিঙ্গে ব্যথা হয়। আমি কি এই রোগ থেকে অর্থাৎ যৌন অক্ষমতা থেকে সুস্থ হতে পারবো? তাহলে আমি কোন ওষুধ খাবো একটু বলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যিনি এই যৌন অক্ষমতা সমস্যা নিয়ে আমার কাছে লিখে পাঠিয়েছেন, উনি নাম ঠিকানা কিছু বলেননি, বলার প্রয়োজন নেই। ওনার লক্ষণ বুঝে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো অ্যাসিড ফস 30। এই অ্যাসিড ফস 30 ওষুধটা আপনি খেলে অবশ্যই আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। যখন দোকান থেকে কিনবেন তখন 4টি পুরে ওষুধ নেবেন, পরপর 4 দিন সকালে খালি পেটে খাবেন। আশা করি আপনার এই যৌন অক্ষমতা থেকে সম্পূর্ণ সুস্থ উঠবেন এবং ভালো উঠবেন। এরপরেও ওষুধ লাগতে পারে, কারণ হোমিওপ্যাথি ওষুধ কিছুদিন একটানা নিয়ম করে খেতে হয়, খেলে সুবিধা হয়। আমি যে মেডিসিনের কথা বললাম, আশা করি এই সমস্যা থেকে অর্থাৎ যৌন অক্ষমতার সমস্যা থেকে ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। এরপরে কেমন থাকেন অবশ্যই আপনি আমাকে জানাবেন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ মেশিন আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।